নৌকা ছেড়ে দিচ্ছে, নৌকা ছেড়ে দিচ্ছে। আমাদের ফাইনাল খেলার নৌকা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে ফাইনাল ছেড়ে আসতেছে গাজীর সৈনিক দশে দোয়া ভাই ভাই। আমাদের ফাইনাল খেলার নৌকা যদি চলে আসতেছে সেটার গোড়া থেকে খেয়াল করুন ভাই, আমাদের ফাইনাল খেলার দুটি নৌকা একেবারেই চলে আসতেছে উড়ন্ত পাখির ন্যায়, উড়ন্ত পাখির ন্যায় চলে আসছে। আমাদের সমাপনী খেলার শেষ দিনের ফাইনাল খেলার এই দুটি নৌকা, এই দুটি নৌকার খেলার মাধ্যমে আমাদের প্রথম এবং দ্বিতীয় স্থান নির্ধারণ হবে। এটি হলো ফাইনাল খেলা। এই কমিটির লোক কোথায়? এই বলা আগে না, আগে না, কমিটির লোক করে যাও, যাও, তুমি যাও, তুমি যাও, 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 যাও। আসছে, আসছে, নৌকা আসছে, নৌকা চলে আসছে। দেখুন ভাই, একেবারে উড়ন্ত পাখির ন্যায় দুটি নৌকা ডানা মেরে আসছে, ডানা মেরে আসছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের শেষ ঝান্ডির দিকে চলে আসবে। আসছে, আসছে, মায়ের দোয়া ভাই ভাই উত্তরে, গাজীর সৈনিক, গাজীর সৈনিক জামালপুর পশ্চিমে। দেখে উড়ন্ত পাখির ন্যায় আসছে, আসছে, নৌকাটাই চলে আসছে একেবারে সুন্দর তালে সমান ভাবে। খেলা দেখুন, উপভোগ করুন। কুড়িয়ার বাজার ঐতিহ্যবাহী নৌকা প্রতিযোগিতায় আমাদের খেলাটি অনুষ্ঠিত হয়েছে। কুড়িয়ার বাজার নতুন ছড়া, কুড়িয়ার বাজার নতুন ছড়া আমাদের অনুষ্ঠিত হচ্ছে। কুড়িয়ার বাজার নতুন ছড়ায় নৌকা বাইচ প্রতিযোগিতা আজকে শেষ দিন, ফাইনাল খেলা আসতেছে, ফাইনাল ম্যাচ, ফাইনাল দুটি নৌকা এগিয়ে যাচ্ছে, ফাইনাল দুটি নৌকা এগিয়ে যাচ্ছে। দেখুন, উড়ন্ত পাখির ন্যায় ফাইনাল খেলায় দুটি নৌকা এগিয়ে যাচ্ছে। আমাদের শেষ পর্বের শেষ খেলা, দুটি ফাইনাল খেলা, গাজীর সৈনিক রসের দোয়া।
হাজার হাজার ফ্ল্যাশ লাইট জ্বলছে, হাজার হাজার লক্ষ লক্ষ ফ্ল্যাশ লাইট জ্বলছে। দর্শকেরা আপনারা লক্ষ্য করুন, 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 আপনারা লক্ষ্য করুন, লক্ষ্য করুন, লক্ষ্য করুন, খেলা দেখুন, আনন্দ উপভোগ করুন। দশের দোয়া ত্রিপুরার ঘাট, দশের দোয়া। লক্ষ্য করুন, লক্ষ্য করুন, লক্ষ্য করুন, লক্ষ্য করুন, দশের দোয়া ত্রিপুরার ঘাট, নদীর উত্তর সাইডে অর্থাৎ ওয়াদ্দার বগল দিয়া।
হ্যালো, আপনারা এখন বাড়ি যেতে পারেন। দর্শক ভাইরা,
দর্শক ভাইরা, আমাদের নৌকা বাইচ প্রতিযোগিতার পর্ব আজ থেকে শেষ। আপনারা এখন চলে যেতে পারেন, কোলাহল করবেন না। আমরা এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি মহোদয় আছেন, আমরা বিজয়ী নৌকাদেরকে পুরস্কার বিতরণ করেই খেলা সমাপ্তি করব। দর্শক ভাইরা, কোলাহল করবেন না, যদি আপনারা থাকেন পুরস্কার বিতরণী পর্যন্ত তাহলে থাকেন, তা না হলে আমাদের নৌকা বাইচ প্রতিযোগিতা আজ থেকে শেষ। এই পর্বে আমরা সমাপ্তি ঘোষণা করতেছি। আমাদের একটু পরেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হবে। এই পুরস্কারের মাধ্যমে আমাদের খেলার সমাপ্তি ঘোষণা করা হবে। রাজমান নামে দেন, দর্শক ভাইরা, রাজমান নামে দেন, রাজু সৈনিক রাজমান নামে দেন, রাজু সৈনিক রাজমান নামে দেন, ও রাজমান নামে দেন, রাজমান নামে দেন।
গরু পরিষ্কার কর, গরু কই, গরু কই, গরু কই আছে?
লোমান নামের একটি 6 বছরের বাচ্চা হারিয়েছে, লোমান নামের একটি 6 বছরের বাচ্চা হারিয়েছে। যদি কেউ বাচ্চাটির সন্ধান পেয়ে থাকেন তাহলে বাচ্চাটিকে নিয়ে স্টেজে আসুন, বাচ্চাটি নিয়ে স্টেজে আসুন। রাজমান বৃন্দ, কামাল ভাই এবং সমীর গনি ভাই, আপনারা চলে আসুন। আমাদের মাধ্যমেই আমরা শুরু করব।
ভাই, খেলা কেমন দেখলেন? খেলা কেমন দেখলেন? ভালো।
রাজমান গনি ভাই, ও রাজমান গনি ভাই, রাজু সৈনিক নৌকাটিকে অনুরোধ জানাচ্ছি আমাদের রাজমান ম্যানেজার,
খেলা খুব শক্তি বাড়িলে মার দিচ্ছে না।
দেশের জোড়া নৌকা রাজমান ম্যানেজার।
পুরস্কারগুলো নিয়ে আসুন। আমাদের কমিটির লোককে বলতেছি, পুরস্কারগুলো স্টেজে নিয়ে আসুন।
আমি হাঁটতে হাঁটতে যাই।
কিছুক্ষণের মধ্যে আমাদের পুরস্কার এবং অনুষ্ঠান শুরু হবে।